আচ্ছা, কিয়ামত পর্যন্ত যতজন ব্যক্তি জন্মগ্রহণ করবে তার মধ্যে মুসলমান কতজন হবে আর কাফের কতজন হবে নবী জানেন না? জানেন না? জানেন। এ নবীকে জ্ঞান কে দিয়েছেন? আল্লাহ। আপনি উঠিয়ে দেখুন তাফসিরে খাজিন। এই পাগল পড়তে জানে না, অথচ বলছে কোনো কেতাবে নাই, কোনো কেতাবে নাই। এই পাগলের দল তাল তার কাটা সব, এ ব্রেন আপনার টাল হয়ে গিয়েছে এদের। এই কিছু আপনার বাংলাদেশে বেরিয়েছে আর কিছু এই পশ্চিমবঙ্গে বেরিয়েছে। লেখাপড়া করেনি, সারা জীবন ডাব চুরি করে খেয়েছে, মাছ চুরি করে খেয়েছে, রাজমিস্ত্রির কাজ করেছে, এই সমস্ত করে বেরিয়েছে। আরবি পড়তে জানে না, উর্দুও ঠিক করে পড়তে জানে না। আপনাদেরকে বলবো, যুবকদেরকে বলবো, ও সোনা মানিকেরা শোনো, যদি কোথাও যদি যাও, আজকে কোথাও যদি যান, কলকাতা হোক, দিল্লি হোক, মুম্বাই হোক, বিদেশে হোক, সৌদি হোক, কোথাও যদি যান, তো কমপক্ষে যাওয়ার পূর্বে আব্বা যদি বেঁচে থাকে, পিতা যদি বেঁচে থাকে, তো বলুন আব্বা আমি যেতেছি, দোয়া করিয়ে। মা যদি বেঁচে থাকে, মাকে বলুন মা আমি অমুক যে যেতেছি, দোয়া করিও মা। বেরাদারান ইসলাম, আপনার যদি কোনো রাস্তাতে বিপদ যদি থাকে আর মা বাবা যদি দোয়া যদি করে দেয়, তো মা বাবার দোয়ার ওসিলাতে আল্লাহ তাআলা আপনার রাস্তার বিপদকে দূর করে দিবেন। এই জন্য বাড়ি থেকে কোথাও বের হওয়ার পূর্বে বাবা মা যদি বেঁচে থাকে, বাবা মায়ের দোয়া নিয়ে, অনুমতি নিয়ে বাড়ি থেকে যাবে। বলুন ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। এ বিরাদারান ইসলাম, বাবা মার মূল্য কি? আল্লাহর নবী বলেছেন যে কোন মানুষ, কোন ব্যক্তি যদি মহব্বতের দৃষ্টিতে মায়ের চেহারাটা যদি একবার দেখে, বড় চেহারা হোক আর কালো চেহারা হোক, যদি মায়ের বাবার চেহারাটা যদি মহব্বতের দৃষ্টিতে দেখে, তো একটি মাকবুল হজের সওয়াব পাবে। মাকবুল হজ অর্থাৎ যে হজ আল্লাহ কবুল করে নিয়েছেন, এই রকম মাকবুল হজের সওয়াব পাবে। তো সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি একশো বার যদি দেখে, কোন ব্যক্তি মায়ের চেহারা মহব্বতের দৃষ্টিতে একশো বার যদি দেখে, তো আল্লাহর নবী বলছেন শোনো, যদি একশো বার যদি দেখে তো একশোটাই মাকবুল হজের সওয়াব সে পাবে। এ হলো মায়ের মূল্য, মায়ের মর্যাদা। তো সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মা বলতেছে, বেটা তুমি নবীর নিকটে উপস্থিত হয়ে কি আবেদন করবে, কি বলবে? তো বলছে, মা নবীর নিকটে গিয়ে মাগরিবের নামাজ পড়ে নবীর দরবারে আরজ করব, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাকেও ক্ষমা করে দেন আর আমার মাকেও যেন ক্ষমা করে দেন, আমিও যেন জান্নাতে যাই আর আমার মাও যেন জান্নাতে যায়। জোরে, একটু জোরে বলেন।
আজি জানে মোহতারাম সাহাবীর আকীদা দেখুন, সাহাবীর বিশ্বাস দেখুন, যে নবী মুস্তাফা জান্নাতি কে হবে তারও সংবাদ দিতে পারেন, আর জাহান্নামী কে হবে তারও সংবাদ দিতে পারেন, এবং নবী জান্নাতের সুসংবাদ দিতে পারেন। এই জন্য তো নবী আমার বলেন, হ্যাঁ হ্যাঁ, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক সম্পর্কে বলেন, আবু বকর জান্নাতি, ওমর ফারুক জান্নাতি, উসমান গনি জান্নাতি, আলী মুর্তজা জান্নাতি, ইমাম হাসান জান্নাতি জওয়ানের সর্দার, ইমাম হুসাইন জান্নাতি, দেশ যুবকদের সর্দার, খাতুনে জান্নাত জান্নাতি, মহিলাদের সর্দার, জান্নাতি। নবী আমার এই করতে করতে দশ জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। এই পাগলের দল নবীকে বলছে ও পারো, নবীর কোনো এখতিয়ার নাই, নবীর কোনো ক্ষমতা নেই, এ পাগল কে আপনার রাঁচি পাঠানোর দরকার। হ্যাঁ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, যে নবী মুস্তাফা জান্নাতের সুসংবাদ দিতে পারেন, যে নবী মুস্তাফা জান্নাতের গ্যারান্টি দিতে পারেন, যে নবী মুস্তাফা জান্নাতকে বিক্রিও করতে পারেন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন, জান্নাতকে বিক্রিও করতে পারেন। আচ্ছা, নবী কি কোনোদিন জান্নাত বিক্রি করেছেন? বলে হ্যাঁ হ্যাঁ, নবী আমার দুবার জান্নাতকে বিক্রি করেছেন। কার নিকটে করেছেন? ইসলাম জগতের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে। আপনার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত, ইমাম আহলে সুন্নাত, শাইখুল ইসলাম আল মুসলিমিন, হুজ্জাতুল্লাহ ফিল আরদিন, আয়াতুন মিন আয়াতিল্লাহ, মুজিজাতুন মিন মুজিজাতি রাসূল, ইমাম আহমদ রাজা একটি বই লিখেছেন তিনটি ভাষাতে। বইটিতে আরবি, ফার্সি, উর্দু সম্মিলিত বই লিখেছেন। বইটির নাম আল আমন ওয়াল উলা। তার মধ্যে হাদিসটি নকল করতেছেন, ইসতারা উসমান ইবনে আফফান মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতা মাররাতাইন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর নিকট থেকে দুইবার জান্নাতকে ক্রয় করে নিয়েছেন, আর নবী আমার বিক্রি করে দিয়েছেন। জান্নাতের মালিক, হাকিকি মালিক আল্লাহ। আল্লাহ তৈরি করেছেন জান্নাত, আর এই জান্নাতের মালিক আল্লাহ আমাদের নবীকে বানিয়ে দিয়েছেন। আপত্তি আছে কারো? আপত্তি আছে? এই জন্য নবী আমার জান্নাত, কাসিমুল জান্নাত, জান্নাত বিতরণকারী হয়েছে। এই জন্য নবী আমার বলেন, ওয়াইন্নামানা কাসিম আল্লাহু মুউতি, একমাত্র দাতা হলেন, দানকারী হলেন আল্লাহ, আর নবী হলেন বিতরণকারী।
ইলমের মালিক আল্লাহ, বিতরণকারী আমার রাসূলুল্লাহ। ইজ্জতের মালিক আল্লাহ, বিতরণকারী আমার রাসূলুল্লাহ। ধনের মালিক আল্লাহ, বিতরণকারী আমার রাসূলুল্লাহ। মালের মালিক আল্লাহ, বিতরণকারী আমার রাসূলুল্লাহ। নিয়ামতের মালিক আল্লাহ, বিতরণকারী আমার রাসূলুল্লাহ। ইলমের মালিক আল্লাহ, বিতরণকারী আমার রাসূলুল্লাহ। জান্নাতের মালিক আল্লাহ। আমার নবী জান্নাত বিতরণকারী। এ বেরাদারান ইসলাম, পৃথিবীর বুকে যত আল্লাহ তাআলার নিয়ামত আছে, এ আল্লাহর নিয়ামত বিতরণকারী হলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বুঝে নিলেন? নবীর শান। এ বেরাদারান ইসলাম, আমার রহমাতুল লিল আলামিন পয়গম্বর, দোনো জাহানের মালিক ও মুক্তার নবী। সাহাবী বলতেছেন যে মা, আমি গিয়ে এটাই বলবো, ধন চাইবো না, মাল চাইবো না, সোনা চাইবো না, চাঁদি চাইবো না, অট্টালিকা চাইবো না, অন্য কিছু চাইবো না। মা, নবীর নিকটে গিয়ে এটাই আবেদন করব, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকেও যেন ক্ষমা করে দেন আল্লাহ, আমাকেও যেন ক্ষমা করে দেন, আমার মাও যেন জান্নাতে যায় আর আমিও যেন জান্নাতে যাই। নবী জান্নাতি জাহান্নামী টোটাল দিতে পারেন না? পারেন না? কি পারেন? নবী আমার জান্নাতি কতজন তারাও টোটাল দিতে পারেন, আর জাহান্নামী কতজন তারাও টোটাল দিতে পারেন। আপনি উঠিয়ে দেখুন না, মিশকাত শরীফ প্রথম খণ্ড একুশ পৃষ্ঠায় হাদিস শরীফ বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তিনি বর্ণনা করেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাতে দুখানা কিতাব নিয়ে বেরিয়ে আসলেন। দুই হাতে দুখানা কিতাব নিয়ে বেরিয়ে আসলেন, ডান হাতেও কিতাব, বাম হাতেও কিতাব। আসার পর সাহাবীদের সামনে দাঁড়িয়ে গেলেন। নবী আমার দাঁড়িয়ে গিয়ে বলেন, আতাদরুনা মাহাযানিল কিতাব, এ সাহাবীগণ, এই কিতাব দুখানি কোন কিতাব জানো? তো সাহাবাই কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না বলেন তবে কেমন করে জানবো? বলে হ্যাঁ, যদি না বলি তো কেমন করে জানবে? তো নবী আমার ডান হস্তটা উঁচু করে দিলেন। ডান হস্তটা উঁচু করে দেওয়ার পর বলেন, হাজা কিতাবু রাব্বিল আলামিন ফীহি আসমাউ আহলিল জান্নাহ আসমাউ আবাইহিম ওয়া কাবাইলিহিম সুম্মা উজমিলা আখিরিহিম ফালা ইউজাদু ফীহিম ওয়া লা ইউনকাসু মিন আবাদান। নবী আমার বলেন, ডান হস্তের কিতাবখানি আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই কিতাবখানিতে জান্নাতীদের নাম, জান্নাতীর পিতার নাম, জান্নাতীর দাদার নাম, জান্নাতীদের বংশের নাম, তার শেষে টোটাল করে দেওয়া হয়েছে, একটি কমও হবে না, একটি বেশিও হবে না। নবী আমার বলেন, জান্নাতে যতজন যাবে তাদের লিস্ট এই কিতাবখানিতে আছে। কতজন দেখতে তা কমও হবে না, বেশিও হবে না। এ বেরাদারের পরে নবী আমার বাম হস্তটা উঁচু করেন। বাম হস্তটা উঁচু করার পর বলেন, হাজা কিতাবু রাব্বিল আলামিন ফীহি আসমাউ আহলিন নার ওয়া আসমাউ আবাইহিম ওয়া কাবাইহিম সুম্মা উদখিলা আখিরিহিম ফালা ইউজাদু ফীহিম ওয়া লা ইউকাসু মিন আবাদান। নবী আমার বলেন, এই বাম হস্তের কিতাবখানি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এই কিতাবখানিতে জাহান্নামীদের নাম, জাহান্নামীদের পিতার নাম, জাহান্নামীদের দাদার নাম, জাহান্নামীদের পরদাদার নাম, জাহান্নামীদের বংশের নাম লেখা রয়েছে। আর তার শেষে টোটাল করে দেওয়া হয়েছে কতজন জাহান্নামী হবে, তার মধ্যে একটি কম হবে না, একটি বেশিও হবে না। তাহলে বোঝা গেল নবী আমার জানেন যে কতজন ব্যক্তি জান্নাতি হবে আর কতজন ব্যক্তি জাহান্নামী হবে। এ বেরাদারান ইসলাম, আচ্ছা কিয়ামত পর্যন্ত যতজন ব্যক্তি জন্মগ্রহণ করবে তার মধ্যে মুসলমান কতজন হবে আর কাফের কতজন হবে নবী জানেন না? জানেন না? জানেন। এ নবীকে জ্ঞান কে দিয়েছেন? আল্লাহ। আপনি উঠিয়ে দেখুন তাফসিরে খাজিন। এই পাগল পড়তে জানে না, অথচ বলছে কোনো কেতাবে নাই, কোনো কেতাবে নাই। এই পাগলের দল তাল তার কাটা সব, এ ব্রেন আপনার টাল হয়ে গিয়েছে এদের। এই কিছু আপনার বাংলাদেশে বেরিয়েছে আর কিছু এই পশ্চিমবঙ্গে বেরিয়েছে। লেখাপড়া করেনি, সারা জীবন ডাব চুরি করে খেয়েছে, মাছ চুরি করে খেয়েছে, রাজমিস্ত্রির কাজ করেছে, এই সমস্ত করে বেরিয়েছে। আরবি পড়তে জানে না, উর্দুও ঠিক করে পড়তে জানে না, বাংলা বই ব্যাগে নিয়ে ঘুরে বেড়ায় আপনার। ব্রাদার ইসলাম বলছে যে কোনো কেতাবে না। তো দেখুন তাফসিরে খাজিন পিওর আরবিতে লেখা, তার মধ্যে বর্ণিত হয়েছে, নবী আমার বলেন, উরিজা আলাইয়া উম্মতি ফি সুওয়ারি হাতি তিন কামা উরিজা আলা আদামা ফাউলিমতু মা ইউমিনু বি ওয়া মা ইয়াকফুরু বি। নবী আমার বলেন যে আমার সমস্ত উম্মতকে দেখানো হলো কিয়ামত পর্যন্ত যত জন্মগ্রহণ করবে সবকে দেখানো হলো, যেমন আদম আলাইহিস সালামকে দেখানো হয়েছিল। তা আমি জেনে নিলাম কোন ব্যক্তি আমার উপরে ঈমান আনবে আর কোন ব্যক্তি আমার উপরে ঈমান আনবে না, অর্থাৎ কে মুসলমান হবে আর কে মুসলমান হবে না তা আমাকে দেখিয়ে দেওয়া হলো। এটা আমি জানি। তাহলে বোঝা গেল কিয়ামত পর্যন্ত যত ব্যক্তি জন্মগ্রহণ করবে তার মধ্যে কতজন ব্যক্তি মুসলমান হবে আর কতজন ব্যক্তি কাফের হবে তার গোটা আমার রাসূলুল্লাহ জানেন মুসলমান। কথা বুঝে নিলেন ব্রাদার ইসলাম?
চলুন। ও সাহাবী মায়ের অনুমতি নিলেন। মা বললেন, বেটা যাও আমার নবীর পিছনে নামাজ পড়ে এসো, মাগরিবের নামাজ। কোন নামাজ? জোরে বলেন না, আর একটু জোরে। মাগরিবের নামাজ। অনুরোধ করবে, নামাজ কাজা করিয়েন না। আমি যুবকদেরকে বলবো, জওয়ানদেরকে বলবো, বয়োজ্যেষ্ঠদেরকে বলবো, প্রবীণদেরকে বলবো, ভাই নামাজ কাজা করিয়েন না। আল্লাহ তাআলা আমাদেরকে যে ইবাদত সমূহ দিয়েছেন তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ ইবাদত হলো, তার নাম হলো নামাজ। তার নাম হলো নামাজ। ছেলের বাহানা করিয়েন না, মেয়ের বাহানা করিয়েন না, বিবির বাহানা করিয়েন না, সাংসারিক কাজের বাহানা করিয়েন না। নামাজের সময় হলে নামাজ পড়ুন, কারণ মাহশারের দিন সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে, সেটা হচ্ছে নামাজের কথা বলছে, যে নামাজ পড়েছো না পড়োনি। আপনি তখন তো মিথ্যা কথা বলতে পারবেন না। এখন আপনি ইমামকে বললেন, মৌলানা মাহবুব সাহেবকে বললেন যে বাড়িতে পড়েছি, কিন্তু কাদৌ পড়েননি। তো ও তো আর কিছু বলতে পারবেন যে না, ওর তো কাছে সিসি ক্যামেরা লাগানো নাই। জি, তো আপনি বললেন যে হ্যাঁ পড়েছি, লজ্জার খাতিরে বললেন, তো ও বিশ্বাস করে নিল, মিথ্যা টাকা মিথ্যা বললেন, ও বিশ্বাস করে নিল। কিন্তু মাহশারের দিন আপনি মিথ্যা কথা বলতে পারবেন যে আল্লাহ পড়েছিলাম, হ্যাঁ বলতে পারবেন না? সেদিন মিথ্যা কথা বলা সম্ভব হবে না। সত্য কথা আপনাকে বলতে হবে। জি, তো সাহাবী মায়ের অনুমতি নিয়ে মসজিদে নববীতে উপস্থিত হলেন। চা খান আর বিস্কুটও খান, কিন্তু যারা পরিবেশন করছেন তারাও কথা বলবেন না, আর যারা খাবেন তারাও কথা বলিয়েন না। জি, ঘুমটা একটু দূর হবে। এই জায়গাটা হচ্ছে শান্তির জায়গা। আল্লাহ নবী বলেছেন যেখানে কোরআন ও হাদিসের আলোচনা করা হয় ওটা হচ্ছে জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি অস্থায়ী জান্নাতের বাগান। তা আপনারা এখন জান্নাতের বাগানে বসে আছেন, এই জন্য এটা শান্তির জায়গা। এখানে যার ঘুম না আসে তারও ঘুম আসবে। দেখেন, মসজিদ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট স্থান হলো মসজিদ পৃথিবীর মধ্যে। তো মানুষ মসজিদ গিয়ে ওকে তন্দ্রা আসে না, যাকে আমরা গ্রাম্য বাংলায় ঢুলা বলি, ঢুলে না?
ঢুলতে আছে, আপনার ঢুলতে আছে। যার জীবনে ঘুম আসে না মসজিদে ওকে বসে দেন ঘুম চলে আসবে। কেন জানেন? ওটা শান্তির জায়গা, ওটা শান্তির জায়গা, এই জন্য আর ঘুম চলে আসে। তো ঘুমায় না, মসজিদে গিয়ে শুক্রবারের দিন নাবির ওপরে বসে বসে দরুদ ও সালাম পড়বে, নাবির ওপরে দরুদ ও সালাম পড়বে। আর নাবির ওপরে দরুদ ও সালাম যদি পড়ে, এ বেরাদারান ইসলাম, ওই দরুদ ও সালাম নাবির নিকটে পেশ করা হবে। আর মহব্বত নিয়ে যদি পড়েন তো কসম খোদা নবী আমার নিজ কানে আপনার আওয়াজকে শ্রবণ করবেন। যদি মহব্বত সহকারে পড়েন তো নবী আমার নিজেই শ্রবণ করবেন আপনার কণ্ঠস্বর, আপনার আওয়াজ। আর আপনি যত বেশি বেশি নবীর উপরে দরুদ ও সালাম পড়বেন, অতিরিক্ত দরুদ ও সালাম পাঠকারী যদি হন তো মারা যাওয়ার পর তার দেহ নষ্ট হবে না, পার্থিব দেহ নষ্ট হবে না। আর অতিরিক্ত দরুদ, যে যত বেশি দরুদ শরীফ পাঠ করবে, মহশারের দিন আমার নবীর নূরময় চেহারা তত নিকট থেকে দর্শন করবে, তত নিকট থেকে, তত নিকট থেকে দর্শন করবে আমার নবীর চেহারা। এই জন্য আপনাদেরকে বলবো, আজকে এই সভা থেকে মেসেজ দিতে দেব যে বেশি বেশি করে নবীর উপরে দারুদ ও সালাম করেন। বলুন ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, কেউ যদি পড়তে বাধা দেয়, আল্লাহুম্মা সাল্লি আলা, আমরা পড়ি না? কেউ যদি পড়তে বাধা দেয় তার কথা শুনবেন আমরা পড়ি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, আমরা পড়ি না?
না।
যদি এই সালাম করতে বাধা কেউ যদি দেয়, আর বাধা শুনবেন? আমরা পড়ি মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শামিয়া বাজমে হেদায়েত পে লাখো সালাম, আমরা পড়ি। কেউ যদি পড়তে বাধা দেয় আর বাধা শুনবেন? জোরে সবাই বলছেন না যে ওর পক্ষে যাবেন, যে এই দরুদ ও সালাম পড়তে বাধা দিবে ওর দলে যাবেন, ওর পক্ষে যাবেন, ওকে মসজিদের ইমাম করবেন, ওর পিছনে নামাজ পড়বেন। এ নবীর পক্ষে হবে না বিপক্ষে? বিপক্ষের সালাম নিজেও দিবে না, আর অন্য কেউ দিলে তাকেও দিতে দিবে না।
দেশ থেকে মেরে
হ্যাঁ? মোহব্বত যদি থাকে আপনি আমাকে সালাম করবেন, আর মোহব্বত যদি না থাকে আপনি মুখ ঘুরিয়ে চলে যাবেন। হ্যাঁ, ঠিক না? আপনার সঙ্গে ধরুন মৌলানা মাহবুব সাহেব আপনার মসজিদের ইমাম, মৌলানা সাদ সাহেব আছে তো বসে, তো ধরুন মৌলানা সাদ সাহেবের সঙ্গে আপনার দ্বন্দ্ব আছে, পারিবারিক দ্বন্দ্ব বা রাজনৈতিক দ্বন্দ্ব বা সাংসারিক দ্বন্দ্ব, একটা দ্বন্দ্ব আছে। যদি দ্বন্দ্ব থাকেন তো ও আপনাকে সালাম করবেন, আপনি ওকে করবেন, কেউ কাউকে করবে না। ও যদি রাস্তাতে দেখা হয়ে যায় তো ও একদিকে মুখ ঘুরিয়ে নেবে, আপনি একদিকে মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবেন। দেখা গেল মৌলানা মাহবুব সাহেবের পিছনে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তেছেন, কোন কারণবশত ইমামের সঙ্গে টকরাও হয়ে গেল আপনার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর মুসাফা করতেন, হাতে চুমাও দিতেন, কিন্তু।
যদি ঝগড়া হয়ে যায় তো তারপরে আর হাতে চুমা দেওয়া তো দূরের কথাকে সালাম করবে, ওকে তাড়ানোর ব্যবস্থা করবে, জি, ওর পানি বন্ধ করবে, খাবার বন্ধ করবে, ওকে সালাম বন্ধ করবেন, সব বন্ধ করবেন। তাহলে বোঝা গেল সালাম দেওয়া বন্ধ কে করে? যদি কারোর সঙ্গে কারো দ্বন্দ্ব যদি হয়, কারোর সঙ্গে কারো দ্বন্দ্ব যদি হয় তো সালাম দেওয়া বন্ধ করে, ঝগড়া যদি হয় তো সালাম দেওয়া বন্ধ করে। এ বেরাদারান ইসলাম, আমাদের নবীর সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই। এই জন্য আমরা নবীকে নিজেরাও সালাম দিই এবং অন্যদেরকেও সালাম দিতে বলি। আর ওয়াহাবিদের, দেওবন্দীদের, তাবলীগীদের, জামাতিদের, লামাজাবিদের, আহলে হাদিসদের, ফারাজিদের, পাফারওয়াদের, হাতঝাড়ুয়াদের নবীর সঙ্গে দ্বন্দ্ব, এই জন্য নিজেরাও সালাম দেয় না, আর কেউ দিলে তাকেও দিতে দেয় না। তাহলে যাদের নবীর সঙ্গে ঝগড়া আছে ওর সঙ্গে আমাদের চলা যাবে না? একটু জোরে বলা যাবে না? না মুসলমান, আজ আসুন, খুব সাবধান। আপনাদেরকে অনুরোধ করব, বর্তমান পরিস্থিতি খুব জটিলের দিকে যেতেছে, এই জন্য আমাদেরকে ভেবে চিন্তা কাজ করতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, ঐক্যবদ্ধ হয়ে বসবাস করুন আর সুন্নি জামাতের উপরে কায়েম থাকুন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এ বেরাদার, আর অনুরোধ করব, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করুন, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করুন, রমজান মাসে রোজা রাখুন, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত দেন, হজ করার ক্ষমতা থাকলে হজ করেন, প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার, ভালো ব্যবহার করেন, ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত শিক্ষিতা করুন, বাবা মা যদি বেঁচে থাকে বাবা মায়ের সেবা করুন, বাবা মায়ের খিদমত করুন, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করুন, আর সুন্নি জামাতের উপরে কায়েম থাকুন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এখান থেকে আমার আলোচনা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক যেন দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।